52 থেকে 24 সকল জানা অজানা নাম না জানা শহীদ সহ সকল শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমি আবৃত্তি করছি সিকান্দার আবু জাফরের বিখ্যাত কালজয়ী কবিতা, যে কবিতা ৭১-এর মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন পর্যায়ে পরিবেশিত হয়েছে, সেই বাংলা ছাড়ো। রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো, আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ছাপি। আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত, সে ফুল খুঁজে পাইনি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে, তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা, কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি। আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘে চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়ো মাটি, বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘাটি। আমার প্রীতি তোমার প্রতারণা, যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো, আমার কেবল হাড় জুড়লো হতাশ শ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজকে দ্বিধায় বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি, আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাঘের থাবা। তুমি আমার জলে স্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো, তুমি বাংলা ছাড়ো। ধন্যবাদ।